আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো অনেক দিন পর আবার আমাদের বাগানের ব্লগটা শুরু করলাম। এখন দেখেন আবার কি কি সবজি আছে নতুন আর কি ফল আছে এখন, সেটা আপনাদের দেখাবো এবার। তা আজকের ব্লগটা খুব ভালো লাগবে, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর মেহেক ওদিকে কী করছে সেটাও দেখাবো। সময় দেখাই আমার লাল শাক, এটা হচ্ছে আমি ফেলেছি। দেখেন কত সুন্দর লাল শাক বের হয়েছে, আর মাঝে মাঝে একটু একটু সবুজটাও আছে। এই যে, আর টমেটো গাছগুলো নিজে নিজে হয়েছে, অনেক কটাই আছে। আর এই লাইনে আছে আমাদের এই যে বাঁধাকপি, ফুল গাছ, কিছু কিছু ফুল গাছ লাগিয়েছিলাম, এই যে দেখেন। আর এই বেগুনি কালারের ফুলটা এতদিনে ফুটছে শীত শেষে। আর এখানে আছে ফুলকপি, ফুলকপিগুলো মনে হয় বিশাল বড় বড় হবে, একটা গাছ দেখেন কত বড় বড় বাঁধাকপি। এগুলো সব আমি চারা এনে দিয়েছি, দিয়ে লাগিয়েছে। এই যে, আর এই পাশের জমিতে চাষ দিচ্ছে, ধান পুঁতবে তার জন্য। আর এখানে আমি পালং শাক আর গাছ থেকে একটা বেগুনও উঠিয়ে নিয়েছি, এই যে টাটকা আমাদের পালং শাক। আর আমাদের এই যে ছোট ছোট গাছে মুকুল চলে এসেছে, সব গাছে এসেছে প্রায়। এগুলো তো চারা গাছ বিক্রি। কি খাচ্ছিস রে? আখ। মেঘ এখন আখ খাচ্ছে। আর আমাদের গাছ থেকে মৌসম্বি লেবু উঠে একটা খেয়ে নিয়েছি, আর এখনো আছে, ওগুলো উঠাও। মেঘ খাঁচিটা দে, ঘর থেকে খাঁচিটা দে, তাহলে এই বাটিটাই দে, এই বাটিটা, এই বাটিটাই দে। মৌসম্বি লেবুগুলো উঠিয়ে নিব, তবে আবার ফুল আসবে। তো একটা আমরা উঠিয়ে খেলাম, তো প্রচুর মিষ্টি আর রসও প্রচুর। এই যে পেঁয়াজ লাগিয়েছে, আর পেঁয়াজে পানি দিয়েছি, জোড়া দিয়েছি। এই যে তো এখান থেকে লেবুগুলো উঠিয়ে নিই। বাবা, দুটো উঠাবো আজকে। এদিকে একটা ধরেছে, পাঁচটা ছিল। নরম দেখে উঠাতে হবে, এইভাবে টিপে টিপে দেখতে হবে যেটা নরম, এটা উঠাবো। দুটো উঠালাম, আর দুটো থাক, পরে উঠাবো আবার। আর ফুলগুলাও পেকে আছে, তো ফুল আর উঠাবো না, বাড়িতে ফুল আছে অনেক। মেঘ সব কটা আহির কলাইগুলো উঠিয়ে নিই। এই যে চাষ দিচ্ছে, খরার ধান পুঁতবে তার জন্য একটা নেমেছে। ধনে পাতার গাছাও ফেলেছিলাম, এই যে চারা বের হয়েছে।
এই তো মেহেকের আব্বু দিয়ে কি করছে দেখি, এখন গাছের যত্ন করছে। বাপরে, জমিটাই চাষ দিছে তাই গন্ধ আসছে পাকের। আর এটা কি সরষা জানি না, দেখেন ছোট ছোট আর ফুলে ভর্তি, দানাগুলা বেশি বড় না, ছোট ছোট, একটা দুটো করে ভরা আছে। এই যে এখানে এক থোক টমেটো ধরেছে। আর ওই আমের গাছটা দেখাতে বলে গেলাম, এটা কি বললাম, টক মিষ্টি কাঁচা মিঠা। না, এই যে আমাদের কাঁচা মিঠা আমের মুকুল দেখেন, আমি এখান থেকে দেখাচ্ছি। এই যে এক টিপ, দু টিপ, চার আঙুল, মানে এত বড় মুকুল, গোটা গাছ ভর্তি একদম মুকুল এসেছে। এই যে ছোট্ট গাছে, এই বছর এই গাছটা লাগিয়েছে, কত মুকুল। চল আহির কলা এগুলো উঠাবো, ধর এগুলা। দেখো নরম আছে না কি আছে, এগুলা ঠিক উঠালছি নাকি? ঠিক আছে,
আর কারণ ভাগ্যতা কিন্তু আমার ফুল আসবে গাছে, এই ফেব্রুয়ারি মাসেই আসবে ফুল, তার জন্য তুলে নিলাম, নাহলে একটু মোটা হতো।
একটা তো খেলা, খুব মিষ্টি।
হ্যাঁ, একটু খাওয়া হলো, তার জন্য দেখাচ্ছি, মানে খুবই সুন্দর মিষ্টি।
আপনাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো যে কেমন রস আর মিষ্টি।
হ্যাঁ,
ধর মেঘ, ধর ধর, চল।
তোমার দিদা খাবে।
এই যে শেষ আহির কলাই, এখান থেকে কটা উঠিয়ে নিব। এবার গাছগুলো সব মরে গেছে। এদিকে চাষ দিচ্ছে, ওদের জমি থেকে কিছু চলে গেছিলো, সেগুলা কেটে দেওয়া হয়েছে। এই যে অনেক কটা উঠিয়ে নিয়েছি। ফল আর কলাই উঠিয়ে নিয়ে চলে এসেছি, এখন খাচ্ছি আখ ফল। আর এদিকে তো ফিনাপসা এখনো গাছে পানি দিচ্ছে। আর তো চিল উঠছে রে বড় বড়, চাষ দিলে যে মাছ পেছনে যারা জমিতে। হ্যাঁ, কি বড় বড় চিল উঠছে।
করা হয় তাকে থার্মোমিটার বলে। থার্মোমিটার কাকে বলে?
বাড়ি চলে এসেছি, আর দুটো মৌসুমি এনেছিলাম, একটা দিদাকে দিয়েছি আর একটা আমরা কাটবো।
যে যন্ত্রের সাহায্যে উষ্ণতা পরিমাপ করা হয় তাকে থার্মোমিটার বলে। পারদ থার্মোমিটার কাকে বলে?
5টা ধরেছিল টোটাল নাকি?
যে থার্মোমিটারে
হ্যাঁ
এখন একটু হয়তো সবুজই আছে,
উষ্ণতা নির্ণায়ক তরল হিসেবে পারদ ব্যবহার করা হয় তাকে পারদ থার্মোমিটার বলে।
সবুজ কসকসিয়া।
পারদ থার্মোমিটার কাকে বলে? যে থার্মোমিটারে উষ্ণতা নির্দেশক তরল হিসেবে পারদ ব্যবহার করা হয় তাকে পারদ থার্মোমিটার বলে।
আর মেহেক পড়তে বসে গেছে, নাতি সব পড়তে বসে গেছে।
লে রে আয়।
হ্যাঁ,
ফোন দেখছে বলছে।
মেঘ মুসাম্বি টেস্ট করো, এইটাই ভালো হলো না। এটা হচ্ছে ভিয়েতনাম মালটা, অফ সিজনে, এখন ফেব্রুয়ারি মাসে খাচ্ছি
12 মাস ধরবে নাকি দুবার?
দুবার। এবার ফেব্রুয়ারি মাসে আবার ফুল চলে আসবে, তার লাগে আরও পেড়ে নিলাম যদি বেশি করে আসে। 12 মাসে মানে এমনিতে ফল ধরে থাকবে, ফুল আসবে। রস গড়ে পড়ছে একবারে, তুমি কিছু কাটলে একবারে রস
পড়ে গেছিল।
খাও।
হুম
কেমন বলো? একটু লবে
মিষ্টি চিনি।
লাগাতে নাই, ভিয়েতনাম মালটা লবে একটু ধরে, চিনচিন করে ধরে।
বাবরে
লাই মিষ্টি কেমন
ভালো।
না
দেখি, বিসমিল্লাহ। দারুণ রস,
ওকে দিয়ে
ভেতরে পাল্পটা খুব নরম। কেমন মিষ্টি,
মিষ্টি আছে অনেক।
খুবই সুন্দর হয়েছে এলো। ভিয়েতনাম মালটা আরও দুটো লাগাতে হবে, বুঝলে, সবসময় খেতে পাওয়া যাবে। কেমন তুমি বলো, কেমন মাথা টিকটিক কেমন মাথায় নিয়ে যাবে?
কিন্তু এত সুন্দর পাওয়া যাবে না, এত সুন্দর এটা, মানে থাকলে পরে আরো বেশি মিষ্টি হতো, এমনিতে তো মিষ্টি।
ছিঁড়ে দা,
মানে মালটা যেরকম মিষ্টি হয় তা থেকে বেশি মিষ্টি লাগে।
হ্যাঁ,
তো এইসব গাছ আমাদের আছে, আপনারা চাইলে অবশ্যই পেয়ে যাবেন, আমাদের নার্সারিতে আছে ভিয়েতনাম মালটা। আরও দুটো বেশি করে লাগাবো,
এটা বেশি করে লাগা বলে বাদ দিন, এটা বেশি ভালো, সবসময় খেতে পাওয়া যাবে। হুম
আমাকে দাও।
মেয়েকে দাও। আরও দুটো আছে নাকি?
নিবি
তো পড়েছিল তো খাওনি।
আর দুটো আছে নি,
আর দুটো আছে, পাঁচটা ধরেছিল, তার মধ্যে কালকে
একটা আমরা বাগানে খেয়েছি, আর একটা দিদা নিয়েছে, আর একটা আমরা।
খুবই সুন্দর। জুস করে খেলে আরও বেশি ভালো লাগবে, মানে পাল্পটা থাকবে না, ভেতরকার পাল্পটা নরম। কী করে খেয়েছো তুমি?
হ্যাঁ কেটে দিয়েছি করে।
রস খেয়েছি।
খেতে দারুণ,
তাতে এখনও ইয়ে হয়নি, মানে
সবুজ কালার একবার দেখেন, মানে আরো একটু থাকতো কালারটা, একটু হলুদ হলুদ, তাহলে আরো বেশি মিষ্টি
আর দুটো থাকিতে খাওয়া হবে রোজাতে।
যায়।
আর রোজা তো কাছে এলো।
থাকুক,
আমরা মনে হচ্ছিলাম হয়তো রস শুকিয়ে যাবে, তার জন্য আর তাড়াতাড়ি আর ফুল আসবে তো তার জন্য তুলে না হয়েছে। ঠিক আছে,
তাড়াতাড়ি পেকে গেল তো, সেদিন ধরলো আর 5 মাসে নাকি?
5 মাসেও লাগল না,
5 মাস লাগেনি, সেদিন তো হলো 3 মাস।
3 মাসেই। আরও মোটা হতো তো এটা থাকলে পরে।
হুম।